আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বড়ই সস তৈরি করা দেখিয়ে দেবো। আমি নিয়েছি শুকনা বড়ই আর সংরক্ষণ করা বড়ই। বড়ই সংরক্ষণের উপর আমার ভিডিও আছে, আমার চ্যানেল আপনারা পাবেন। বড়ইগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে তারপর আবার গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপর আমি যে কষলিয়ে নিলাম। কষলিয়ে এই যে আটি দেখেন, এই যে আটি ছাড়িয়ে নিলাম। আর এই যে ছালটা, এটি পানি সহ আমি ব্লেন্ড করে নেব। এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আটিটাকে বেছে বেছে রেখে তারপর আমি এই যে বড়ই যে ছালটা, এটাই আমি ম্যাশ করে নেবো এই পানি সহ। আর আপনারা চাইলে বড়ই ধুয়ে তারপর আপনারা যতটুকুন তৈরি করবেন অল্প ততটুকুন বড়ই দিয়ে তারপর আপনারা জাল করেও আপনারা জাল করে ঠান্ডা বানিয়ে তারপর আপনারা ম্যাশ করে নিলেও তাও আপনারা তৈরি করে নিতে পারবেন সহজে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন ছালটাকে আমি ম্যাশ করে তারপরে ছেঁকে নিলাম। এরকম করে আপনারা ছেঁকে নেবেন। আর অনেক বেশ শুকনো বড়ই তো অল্প বড়ই দিয়ে আপনারা কিন্তু এরকম ভালো সস তৈরি করে নিতে পারবেন। আমি সামান্য সরিষার তেল নিয়ে নিলাম 2 চা চামচ, আর 2টা শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি। শুকনো মরিচ দুটো আমি ভেজে তুলে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা কুচি। আদাটা আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চিমটি পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা আর রান্নার জিরে। এই মশলাটা একটু ভেজে নিলাম। এবার আমি সেই গোলাটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ আমি দিয়ে দিচ্ছি সরিষা পাউডার। দিয়ে দিলাম সামান্য লাল মরিচের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা যে দুটো ছিল একটা আমি নামানোর সময় আমি গুঁড়ো হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে দিয়ে দেবো। আর একটা মরিচ আমি দিয়ে দিলাম ভাজা, আর দিয়ে দিলাম 3টা লবঙ্গ। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আমি 2 টেবিল চামচ পানি দিয়ে গুলে নেব। আমি স্বাদ দেখে চেখে দেখে নিলাম, সামান্য একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, 2 চা চামচ ভিনেগার দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম। আমি স্বাদ চেখে দেখে নিলাম, সব কিছুই সুন্দর হয়ে গিয়েছে। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লেবু রস। এবার আমি ওই যে মরিচ যেটা আমি রেখে দিয়েছিলাম, ওই মরিচটাকে তো আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব। সস নামিয়ে আপনারা যে বাকি মরিচটা থাকবে গুঁড়ো করা সেটা দিয়ে দেবেন, আর সামান্য একটু সরিষা পাউডার দিয়ে দেবেন। দেখেন কত সুন্দর হয়ে গেল সংরক্ষণ করা শুকনা বড়ই দিয়েই সস। এভাবে আপনারা যদি সংরক্ষণ করে রেখে দেন বড়ই, তাহলে কিন্তু আপনারা এইভাবে সহজে আপনারা সস বানিয়ে যখনই খেতে ইচ্ছে হবে আপনারা সস বানিয়ে খেতে পারবেন। সস ঠান্ডা হলে আপনারা বক্সে ভরে তারপর আপনারা যদি ফ্রিজে রেখে দেন তাহলে আপনারা অনেকদিন খেতে পারবেন। হয়ে গেল সহজেই শুকনা বড়ই দিয়ে সংরক্ষণ করা শুকনা বড়ই দিয়ে সস। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।